আমাদের সনাতন ধর্মে বিভিন্ন ধরনের আচার অনুষ্ঠান রয়েছে। তার মধ্যে একটি আচার হচ্ছে অম্বুবাচী। এর অর্থ হলো অম্বু বা জল সূচনা। পৃথিবীকে এই সময় ঋতুমতী হিসেবে কল্পনা করা হয়। অনেকেই জাতীয় ধর্মীয় চেতনা মজ্জাগত। সেই ধর্মীয় চেতনার উপর ভর করে গড়ে উঠেছে নানা ধর্মীয় আচার অনুষ্ঠান। তেমন একটি আচার হচ্ছে অম্বুবাচী। বাংলা প্রবাদে রয়েছে, কিসের বার কিসের তিথি, আষাঢ় মাসের 7 তারিখ অম্বুবাচী। এদিন থেকেই শুরু হয় অম্বুবাচী। জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে, সূর্য যে বারে যে সময়ে মিথুন রাশিতে গমন করেন, তার পরবর্তী সেই বারে সেই কালে অম্বুবাচী শুরু হয়। অর্থাৎ পৃথিবী এই সময় ঋতুমতী হন। সূর্যের দক্ষিণায়নের দিন থেকে 3 দিন অর্থাৎ আষাঢ়ের 7 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত গ্রাম বাংলার মহিলারা এই অনুষ্ঠানটি পালন করে থাকেন। এই সময় থেকেই বর্ষার সূচনা শুরু হয়। অম্বুবাচী একটি ধর্মীয় আচার হলেও এর সঙ্গে জড়িয়ে রয়েছে আমাদের প্রাচীন কৃষি পদ্ধতিও। আসলে নতুন বর্ষার শুরুতে পৃথিবী জল সিক্ত হয়ে ওঠে, তখন তাকে ঋতুমতী নারী হিসেবে গণ্য করা হয়। পূর্ণবয়স্ক মহিলা যেমন ঋতুকালের পরে সন্তান ধারণে সক্ষম হয়, ধরিত্রী মাতাও অম্বুবাচীর পর শস্য শ্যামলা হয়ে ওঠেন। অর্থাৎ এই সময় ধরিত্রী দেবী খুবই সেন্সিটিভ থাকেন। এই জন্যই তখনকার ঋষিরা অনেক কিছু নিষেধ করে গেছেন। ধরিত্রী মাতা আমাদের সকলের জন্মদাত্রী। উড়িষ্যায় এই পার্বণকে সরাসরি রজ উৎসব বলেও বর্ণনা করা হয়। হিন্দু শাস্ত্র অনুসারে এমন অনেক কাজ রয়েছে যা অম্বুবাচীর সময় মেনে চলা উচিত। আসুন গন্ধর্বতন্ত্র মতে শাস্ত্র কী বলে আমরা একটু জেনে নিই। পৃথিং ঋতুমতিং বিশ্বসহস্রং যদি নিত্যসহ তথাবাদি সসিদ্ধ অন্তত ক্ষিতিতলং বিশেষত। অর্থাৎ পৃথিবীকে ঋতুমতী হলে নিত্য সহস্র জপ করলে মন্ত্র সিদ্ধ হবে এবং এই নিত্যকর্মে কোনো বাধা নেই। অর্থাৎ আমরা নিত্যকর্ম, সকল প্রকার নিত্যকর্ম আমরা করতে পারব। আবার শাস্ত্র বলছে যে অম্ববাচ্চন দৈব গেহে গবামায়তনে চ অনশৌচির ভবে দীপ্র দেবে পেতেত্র কর্মণি। অর্থাৎ মন্দিরে বা ঠাকুর ঘরে বা গোশালায় দেবকার্য ও পিতৃকার্য করা যাবে। অর্থাৎ নিত্যকর্মের অন্তর্ভুক্ত সন্ধ্যা পূজাদি সবই করতে পারবেন। প্রেতকর্মে বাধা নেই। অর্থাৎ যদি কারো পিতা বা মাতার শ্রাদ্ধ এই দিনে হয়, তথা বিধি অনুযায়ী আপনি করতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। তাই জপ তপ বাড়িয়ে দিন। গায়ত্রী দীক্ষিতরা গায়ত্রী মন্ত্র জপ করুন যথাসাধ্য। এছাড়া দেবী ভাগবতে বলছে যে পৃথিবী এই সময় ঋতুমতী হন, সেই সময়কেই অম্বুবাচী হিসাবে সংজ্ঞা দেওয়া হয়। এই সময় দেবীর বিশেষ পূজাও অনুষ্ঠিত হয় কোথাও কোথাও।
মৎস্য সূক্ততে অম্বুবাচী কর্তব্য অকর্তব্য সম্বন্ধে সুন্দর করে বেশ কিছু কথা বলা আছে। অর্থাৎ ধরণী ঋতুমতী হলে সপ্ত দিবস সংকল্প কর্ম হবে না, ভূমি খনন করা যাবে না, বীজ বপন করা যাবে না, দগ্ধ বস্তু খাওয়া যাবে না ইত্যাদি কর্ম করলে প্রায়শ্চিত্ত স্বরূপ ব্রাহ্মণকে তিল কাঞ্চন দান করতে হবে। অর্থাৎ পৃথিবীর বুকে কোনোভাবেই কোনো আঘাত করা যাবে না। তাছাড়া আমাদের আরও কিছু শাস্ত্রীয়ভাবে আরও কিছু কাজ নিষেধ করা আছে, চলুন সেগুলো এবার জেনে নিই। অম্বুবাচীর এই 3 দিন পর্যন্ত কোনো ধরনের মাঙ্গলিক কার্য করা যায় না। চতুর্থ দিন থেকে মাঙ্গলিক কার্যে কোনো বাধা থাকে না। এই 3 দিন গৃহপ্রবেশ, বিবাহ ও অন্যান্য শুভ কাজ করা উচিত নয়। এই সময় অন্য কোনো বিশেষ পূজার আয়োজন না করাই ভালো। তবে কোনো কোনো বছর এই সময় রথযাত্রার উৎসব পড়লে তা নির্দিষ্ট সময়ে মেনেই করা যেতে পারে, কারণ রথযাত্রাকে নিত্যকর্ম হিসেবেই ধরা হয়। যেহেতু এই সময় শুভ কাজ করতে নেই, তাই জমি বাড়ি ক্রয় বা বিক্রয় করাও নিষেধ রয়েছে। এছাড়াও ক্ষেত্র ছাড়া, বিশেষ কোনো ক্ষেত্র ছাড়াও যাত্রা নিষেধ। তাছাড়া এই সময় পৃথিবীর বুকে আগুন ধরানো হয় না, পৃথিবীর বুকে আঘাত করা নিষেধ, এমনকি জামা কাপড় কাচাকাচিও এই সময় বন্ধ রাখা উচিত। এই সময় ভাজা বা আগুনে পোড়ানো খাবার খাওয়া নিষিদ্ধ রয়েছে শাস্ত্রে। হরে কৃষ্ণ।